আরে রানাদা, বলছি viral হয়ে কেমন লাগছে?
এই তো দাদা, viral হয়ে খুবই ভালো লাগছে, আবার একটা বিপদ হয়ে গেছে।
কি বিপদ?
চার জায়গা থেকে ডেকে পাঠিয়েছে ফিতে কাটার জন্য দুর্গাপুজোয়।
কিসের জন্য?
হ্যাঁ তো ভালো, কিন্তু আমি দোকান ছেড়ে যাব কি করে?
তাই এটা ভালো তো,
আমার তো দোকানটাই সব সম্বল। আমি দোকান ছেড়ে এখন যাব কি করব, কিভাবে কি করব আমি বুঝে উঠতে পারছি না। এখন আমি ভাবছি যাব কি যাব না, কারণ চার জায়গায় যদি যাই, চার দিন চার জায়গায় যেতে বলেছে, তাহলে চার দিন দোকান বন্ধ, সেটা আমার পক্ষে সম্ভব না। এখন আমি দেখছি, ভাববো, ওরা খুব জোর জবরদস্তি করছে, আসতেই হবে আসতে হবে। যদি লোক পায় দোকানে লোক রেখে যাব, দিয়ে ফিতেটা কেটে দিয়ে আসবো।
মানে viral হওয়ার পরে এত সংবর্ধনা পাচ্ছ, এটা তো ভালো হওয়ার কথা।
এত সম্ভাবনা পাচ্ছি, লোকে ছবি ফবি তুলছে, খুব ভালো লাগছে, কিন্তু কেউ ডেকে পাঠালে আমার দোকানটা বন্ধ হয়ে যাবে না দাদা? চার দিন দোকান বন্ধ হয়ে গেলে তো অনেক টাকা লোকসান, কি খাবো, গরিব মানুষ তো।
না, এটা তো ভালো যে তোমাকে দিয়ে ফিতে কাটাবে, তোমাকে সংবর্ধনা দেবে।
ফিতে কাটাবে সবই ঠিক আছে, কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে দোকানটা বন্ধ হয়ে গেলে।
পুজোতে দোকানে স্টাফ লাগাও আর বেশি করে।
স্টাফ খুঁজছি এখন, দেখা যাক, বেশি তো রোজগার খুব একটা করি না, এখন স্টাফ রাখতে গেলেও তো পয়সা দিতে হবে, তাই না?
হ্যাঁ, সে তো লাগবেই।
এবার স্টাফ যদি আমার মতন মাল বানাবে না, সব থেকে বড় কথা আমি যেই কাজটা নিজের হাতে করব, আমার স্টাফ তো সেই কাজটা করবে না। তাই আমি মালটা আমার মালটা আমি নিজে বানাই, যেন কোনো খুঁত না থাকে আমার মালে।
আচ্ছা।
আমি পয় পরিষ্কারভাবে মাল বানাই, যেন কোনো প্রবলেম না থাকে, কিন্তু আমার স্টাফ আমার মতন করে করবে না।